হ্যালো এভরিওয়ান, আপনারা যারা এমপিও শিট বা এমপিও কপি ডাউনলোড করতে চান তাদের জন্য আজকের ভিডিও। বিশেষ করে যারা নতুন টিচার হয়েছেন, প্রথম মাসের এমপিও কপিটা বিভিন্ন সময় কাজে লাগে, ডাউনলোড করে রাখতে চান, অথবা আপনি টিচার যে কোনো সময় একটা এমপিও কপি ডাউনলোড করার প্রয়োজন হয়ে যায়, তো তারা ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। আপনারা প্রথমে চলে যাবেন কি emis.gov.bd-তে, memis.gov.bd। এখানে যাওয়ার পর আপনারা এমপিও ইএফটি যে ট্যাবটি রয়েছে এখানে ক্লিক করবেন। এই যে এখানে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আপনি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার হেড টিচার থেকে এটা নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এটা করতে পারবেন আর কি। তো লগ ইন করে দিলাম। লগ ইন করে দেওয়ার পর এখানে আপনারা বাম পাশে দেখতে পাবেন যে এমপিও, এখানে ক্লিক করার পর এই চারটা অপশন আসবে। তো বিল সাবমিট নামে যে অপশনটা, এখানে ক্লিক করবেন। করলে এরকম একটা পেজ আসবে। আর্থিক বছর 25-26, আর্থিক মাস, ধরেন যে আমি আমার প্রথম যে মাসের বেতনটা পেয়েছিলাম এটা ডাউনলোড করতে চাচ্ছি, তো নভেম্বর এটা দিয়ে দিলাম। স্যালারি হচ্ছে নর্মাল স্যালারি, এমপিও কোড আমার স্কুলেরটা এখানে দিয়ে দিলাম। তারপরে এরকম যত টিচার এবং যারাই স্কুলের স্টাফ আছে সবার এখানে তথ্য দেখা যাবে। তথ্য দেখা যাওয়ার পরে এখানে নিচে আসলে যে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোড লেখার যে বাটনটা এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই যে এমপিও শিটটা আপনি সহজে পেয়ে গেলেন। তারপর এটা এই যে ডান পাশে আপনার ফোন অথবা পিসির এই যে ডান পাশে একটা আইকন দেওয়া থাকবে ডাউনলোডের, এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, সেভ দিয়ে দিলাম। তো এই ছিল ভিডিওটা। এভাবে আপনারা এমপিও শিট বা এমপিও কপি ডাউনলোড করে রাখবেন, বিভিন্ন সময় কাজে লাগে। প্রথম এমপিও যেটা, এটা কাজে লাগে আর কি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।